দুঃসংবাদ যেন পিছুই ছাড়ছে না আর্জেন্টিনার। এবার আবারও মারাত্মক দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। দর্শক, ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে মূল স্কোয়াড ঘোষণা করল আর্জেন্টিনা। যে স্কোয়াড থেকে এবার ছিটকে গেলেন Lionel Messi, Paulo Dybala, Garnacho, Lo সেলসোরা। কিন্তু কেন হঠাৎ করে মেসিকে কেন বাদ দেওয়া হলো? পাওলো দিবালাই বা থাকবে না কেন? তাছাড়া কারা কারা রয়েছেন স্কোয়াডে এবং কারা কারা বাদ পড়েছেন? দর্শক, চলতি মাসে দুটি বিগ ম্যাচ আর্জেন্টিনার। 22 তারিখ উরুগুয়ের বিপক্ষে ম্যাচের পর 26 তারিখ ব্রাজিলের মুখোমুখি হবে আলবিসেলেস্তারা। এই দুই ম্যাচকে সামনে রেখে কিছুদিন আগে প্রাথমিকভাবে দল ঘোষণা করেছিলেন স্কালোনি। সেই দলে জায়গা পেয়েছিল 33 জন ফুটবলার। তবে এবার কয়েকজন ফুটবলারকে বাদ দিয়ে মূল স্কোয়াড ঘোষণা করলেন স্কালোনি, যেখানে যারা যারা বাদ পড়লেন তারা হলেন Lionel Messi, Paulo Dybala, Alejandro Garnacho, Francisco Ortega এবং লো সেলসো। দর্শক, ইন্টার মিয়ামির হয়ে লিওনেল মেসি গত ম্যাচটিতে মাঠে নেমেছিলেন আটালান্টার বিপক্ষে। সেই ম্যাচটিতে হালকা চোট পেয়েছিলেন মেসি। পরে তার পা স্ক্যান করে জানা যায় মাসেলের সামান্য ইনজুরিতে পড়েছেন মেসি। অর্থাৎ মাসেলের অস্বস্তির কারণে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে দেখা যাবে না আর্জেন্টাইন এই তারকাকে। অন্যদিকে রোমার হয়ে ম্যাচ খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছেন পাওলো দিবালা, যে কারণে পাওলো দিবালাও আগামী দুই ম্যাচে থাকছে না। তাছাড়া আগামী দুই ম্যাচ থেকে বাদ পড়েছেন গার্নাচো, জিওভানি লো সেলসো এবং ফ্রান্সিসকো ওর্টেগা। এই সকল তারকাদের ছাড়াই ব্রাজিল আর উরুগুয়েকে মোকাবেলা করতে হবে আর্জেন্টিনাকে, যেটা আর্জেন্টিনার জন্য হতে চলেছে বড় পরীক্ষা। দর্শক, 22 তারিখ শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা, যে ম্যাচে থাকছে না মেসি, দিবালা, গার্নাচোর মতো তারকারা। এরপর 26 তারিখ শক্তিশালী ব্রাজিলের মুখোমুখি হবে আলবিসেলেস্তারা। দর্শক, মেসি দিবালাদের ছাড়া কি ব্রাজিল আর উরুগুয়েকে হারাতে পারবে আর্জেন্টিনা? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনার মতামত।